Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অতিরিক্ত গরমে দুপুরে তৃপ্তি করে খাওয়ার মতো অল্প কিছু মশলা আর সামান্য কিছু সবজি দিয়ে পাতলা মাছের ঝোলের রেসিপি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে একটা কড়াইতে আমি সামান্য কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে লম্বা করে টুকরো করে কেটে রাখা পটলগুলোকে আমি ছেড়ে দিয়েছি। পটলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য লবণ। হলুদ আর লবণ দিয়ে পটলগুলোকে হালকা করে আমি ভেজে নেব। এখানে পটলগুলোকে খুব বেশি লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। লবণ দেওয়ার কারণে পটলটা সফট হয়ে গেলেই কিন্তু তেল থেকে তুলে নেওয়া যাবে। দেখো পটলটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে পটলটাকে তুলে নেব। পটল তুলে নিয়েছি। এবার কিন্তু এই তেলের মধ্যেই আমি সামান্য কিছু আলু ভেজে নেব। আলু ভাজার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে ফোড়ন। তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। এবার দিয়ে দিলাম পাতলা পাতলা করে কেটে রাখা আলু। আলুটাকেও কিন্তু আমি লম্বা করে কেটেছি। এবার আলুটাকে আমি কিন্তু ভেজে নেব। আলাদা করে লবণ হলুদ দিলাম না, কারণ পটল ভাজার সময় দিয়েছিলাম। আলুটা যখন আমার লাল করে, হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তখন কিছুটা টমেটো কুচি আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমার সবজির পরিমাণটা খুবই কম, সেই কারণে আমি খুব বেশি টমেটো দিইনি। দেখো টমেটোটাও কিন্তু আমার নরম হয়ে গেছে আলুর সঙ্গে সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য আদার পেস্ট। এখানে আমি হাফ চামচের মতো আদার পেস্ট ব্যবহার করেছি। এবার টমেটোর সঙ্গে আদার পেস্টটাও আলুর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। দেখো এখানে আমার আদার পেস্টটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এবার কিন্তু আলু আর টমেটোর সঙ্গে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়োটাও কিন্তু হাফ চামচ ব্যবহার করেছি। জিরের গুঁড়ো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জল দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যাতে করে মশলাটা পোড়া না লাগে আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে যায়। দেখো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, যে জলটুকু দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলোকেও দিয়ে দিলাম। সমস্ত মশলার সঙ্গে এবার কিন্তু পটলটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটার সঙ্গে পটলটাও খুব ভালো করে মিশে যায়। আর আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে কষিয়েও নিলাম। কষিয়ে নেওয়া আমার খুব ভালো করে হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু পাতলা ঝোল রাখবো, সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দেবো। তোমরা যদি মাখা মাখা রাখতে চাও তাহলে জলের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। দেখো জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার জলটা খুব ভালো করে সবজি আর মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে ঝোলটা খুব ভালো করে ফুটে যায়।
সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হলো জলের পরিমাণটা একটু কম হয়েছে, সেই কারণে আমি আর কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার কিন্তু আমি বন্ধুরা খুব ভালো করে রান্না করে নেব। দেখো না, ঝোলটা এখানে আমার ফুটতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে ফুটে যাওয়ার পরে আমি ভাজা মাছগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে ভাজা মাছগুলোর মধ্যে ঝোলটা খুব ভালো করে ঢুকে যেতে পারে আর মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঝোলের মধ্যে মাছটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট একটু ফুটিয়ে নেব। মাছের ঝোলটা খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। এবার কিন্তু মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, যাতে করে ফ্লেভারটা সুন্দর আসে। রেডি হয়ে গেছে আমার আলু পটল দিয়ে পাতলা মাছের ঝোল। এখানে দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি কিন্তু মাছের ঝোল সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরমের দুপুরে এই ধরনের অল্প মশলা দিয়ে আর সবজি দিয়ে মাছের ঝোল তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করলাম। Thank you.